সম্মানিত ওলামায়ে কেরাম, আমার হাদিসের অর্থ নিশ্চয়ই আপনারা অনেকেই বুঝেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের ওলামায়ে কেরামের হাতে উম্মতকে আমানত স্বরূপ অর্পণ করে গেছে। অর্থাৎ আমরা ওলামায়ে কেরাম আমাদের যুগের সকল উম্মতের আমানতদার, আর কিয়ামতের দিন প্রত্যেককেই তাদের আমানত সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। আজ পৃথিবীতে নবুয়তের সিলসিলা জারি নেই। আপনাদেরকে আল্লাহ তাআলা ওলামায়ে কেরাম হিসাবে কবুল করেছেন। আপনারা নায়েবে নবী, বনি ইসরাইলের নবীদের মর্যাদার সমতুল্য সমকক্ষ আপনারা। এই মর্যাদা আমাদের কখন থাকবে? বনি ইসরাইলের আম্বিয়াই কেরাম তাদের পদে পদে ধাপে ধাপে যত কাজ ছিল, আমরা যদি সে কাজের সাথে সম্পৃক্ত থাকি তখনই আমরা এ মর্যাদা লাভ করতে পারব। এত বড় নেয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, উম্মতের আলেম হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। কিন্তু এ দায়িত্বে যদি আমরা অবহেলা করি, উম্মতের আমানত সঠিকভাবে আমরা পালন না করি, তো এই আমানত সম্পর্কে আমাদের সকলকেই আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হতে হবে। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা ব্যক্তিগতভাবে অনেকেই এ দায়িত্ব পালন করি, কিন্তু ব্যক্তিগতভাবে পালন করায় এটার তেমন ফলপ্রসূতা আমরা দেখতে পাই না, চোখে পড়ে না। পক্ষান্তরে আমরা যদি দলবদ্ধ হয়ে সমষ্টিগতভাবে এ দায়িত্ব পালন করি, তাহলে এর একটা প্রভাব, এর একটা আসর সমাজের উপরে পড়ে, যার দেখে একটি সমাজ পরিবর্তন করা সহজেই সম্ভব হয়। এজন্য আপনাদের খেদমতে আরজ থাকবে, আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে জাতীয় ওলামা আইম্মা পরিষদের ছত্রছায়ায় আমাদের এলাকায় যত দুর্নীতি, চাঁদাবাজি, ইসলাম পরিপন্থী যখন যে ডাক আসবে, তার বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ওলামায়ে কেরাম আমরা জাতির রাহবার হিসাবে আমরা সে দায়িত্ব পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।